লন্ডন থেকে ঢাকায় এসেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী shormila rahman sithi। তিনি এখন রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় আছেন। তবে হঠাৎ সিঁথির দেশে আসায় কিছু প্রশ্ন সামনে এসেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অনেকটা স্বাধীনভাবে রাজনীতি করতে পারছে বিএনপি, কিন্তু বর্তমানে জিয়া পরিবারের এমন কেউ নেই যিনি দেশে উপস্থিত থেকে বিএনপির নেতাকর্মীদের নেতৃত্ব দেবেন। khaleda zia যদিও মুক্ত, কিন্তু তিনি অসুস্থ। ঠিক এই সময়ে খালেদা জিয়ার প্রকাশ্যে রাজনীতি করা তার শরীরের জন্য আরও বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই বিএনপি এই রিস্কটা নিতে চায় না। ওদিকে tarique rahman-এর দেশে ফেরত আসা এখনও সময় সাপেক্ষ ব্যাপার বলে ধরা হচ্ছে। যদিও তিনি লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির, কিন্তু দলের ভিতর থেকে জিয়া পরিবারের কাউকে দেশে চাওয়ার একটা আগ্রহ রয়েছে। ধারণা করা হচ্ছে এ কারণেই হঠাৎ সিঁথি দেশে এসেছেন। এমনিতেই অনেক দিন ধরে গুঞ্জন ছিল বিএনপির নেতৃত্বে আসবে সিঁথি। বেগম খালেদা জিয়াও নাকি এরকমটা চায়। সিঁথির প্রতি বেগম খালেদা জিয়ার অন্যরকমের স্নেহ রয়েছে। যখন khaleda zia দেশে নিঃসঙ্গ দিন কাটাচ্ছিলেন, সেসব দিনে সিঁথি নানান বিপদ মাথায় নিয়ে বেগম জিয়ার সেবা করার জন্য দেশে ফেরত আসতেন। এমনকি গত কয়েক দশক ধরে tarique rahman, তার মেয়ে এবং তার স্ত্রী দেশে আসতে পারেন না। খালেদা জিয়ার ছোট ছেলে কোকো প্রায় এক দশক আগে মারা যান। তারপর থেকে শর্মিলা রহমান সন্তানদের নিয়ে লন্ডনে থাকছেন। সেখানে খালেদা জিয়ার বড় ছেলে tarique rahman রাজনৈতিক আশ্রয়ে রয়েছে। এখন প্রশ্ন হলো, shormila rahman sithi tarique rahman-এর ঠিক কোন বার্তা নিয়ে দেশে আসলেন, খালেদা জিয়ার সাথে কী বা আলাপ হবে, এসব নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।